আনু
তো দেখতে পাচ্ছেন এই যে মোটা মোটা মূলোর আর এইগুলো।
দিয়ে দেবে।
নমস্কার বন্ধুরা, আর এই দেখো এটা হলো মূলো, আর আজকে হবে মূলোর ছাইয়ের তরকারি। তো মূলো শাক পাতাগুলোকে খেয়ে নিয়েছি, আর এই যে ডাঁটাগুলো তরকারি খেতে খুব ভালো লাগে।
দাঁড় করাও ভালো করে।
তো এখন এটা আমি কাটবো, আর সাথে দিয়ে দেবো শিম আর বেগুন। তো চলুন একটা কেটে নিই।
আনু
তো দেখতে পাচ্ছেন এই যে মোটা মোটা মূলোর আর এইগুলো,
দিয়ে দেবে।
এই তো এগুলো হেভি খেতে লাগে। তখন আমাদের সকালবেলা করতো আমার ঠাকুমা এখানে।
হুম, এই এইগুলো বাদ, এখানে চেঁচে বাদ দিয়ে দাও, কালো কালো।
কোনগুলো?
হ্যাঁ, ওইগুলো ছোলগুলো।
তো এই দেখতে পাচ্ছেন এখন এটা কেটে নিচ্ছি,
হুম, আর একটু ছাড়িয়ে দাও।
ছাইড়ি তো নিচ্ছি।
জল খাবি একটু?
কে আমি? দাও একটু খাই।
এনি এনি ধর,
যেন ওয়েদারটা যেন কি বাজে।
গা শিরশির করছে।
একদম ভাল লাগছে না।
ঘরে ঢুকলে মনে হচ্ছে ঘরের ভেতরে ঢুকে বসে থাকি, আর বেরোবো না।
ছে, কি বাজে কি তাই তরকারিটা না বাবু না
কলে যাচ্ছি একবার করে, তাই কটা বাসন মাজনু।
হুম, তো এই দেখতে পাচ্ছ এইগুলো মূলো গাছের
বেশি।
শেওড়াফুলিতে যদি পঞ্চাশ টাকা নেয় তাহলে এখানে কেন নেবে না?
ডাঁটা। তো এইগুলোকে এইভাবে কেন?
হেমনের ছেলে বলছে ষাট টাকা, আশি টাকা, সত্তর টাকা। ও পয়সার কাছে হাত দিতে পারবে না। রাত্রিরে বাঁধাকপির তরকারি হলো,
তো এই দেখতে পাচ্ছেন দানা দানা সিম। তো এই দানা দানা সিম এতে দিলে খেতে বেশ ভালো হয়।
আলু ভাতে দিনু, তারপরে লাউ শাক ভাতে দিনু, লাউ শাক সেদ্ধ হলো একটা যাবে।
বাবা কালকে রাত্রি
তিনটে মনে হয় দানা আছে এতে, দেখবে তিনটে চারটে।
খাও না।
বলছে সরস্বতী পুজোর দিনে যারা না আসবে তাদের
তো এই দেখতে পাচ্ছেন একটা আলু, আমি আর মা খাবো, তারপরে এমনি সবজি আছে, কুনাল খাবে না, এবার কাকিমারা খাবে কি জানি না।
ওর ওর কোনো জায়গায় খাওয়া চলবে না, মানে ওর পেট পাতলা,
তাই এইটা করছি, এইটা অনেকটা হয়ে যাবে।
মানে ওর পেট পাতলা, গ্যাস ইয়ে ধাপ।
কার? না না, গ্যাসের ধাত না ছাই, ও সব হজম হয়, পেট পাতলা না ছাই, আমাদের পেট পাতলা। ও ঘুম হয়নি বলে বিয়ে বাড়িতে খাচ্ছে, ঘুমো তিনটের সময় যদি ঘুমোতে যায়, তোমাকে যদি এখন চার দিন যদি তিনটের সময় ঘুম পাড়াই, তোমার খাবার দাবার হজম হবে? বিয়ে বাড়ি এইটুকু খেলেই গ্যাসে ভর্তি।
ডাঁটাতে বেগুন।
এই এর মূলো পাতা খায় না, কচকচে নয়, এই কি মূলো বলে এগুলো, এই মূলো খায় না, আমি ফেলে দিই।
কচকচে বলে।
বলছে আলু ভাতে ভাত। গাটা যেন গরম গরম। কাল চান করেছি কালকে, তোমার কাকাদের কারখানায় কে একটা গলায় দড়ি দিয়ে মরে গেছে জানো, আর ফিরে এলো, কাজ হলো না। বলছে মুখের কাছে কত জোর এসবো, মুখের কাছে এসে গাড়িটা ফেল হয়ে গেল। আর এবার ফের জমিতে ঢুকেছি, বাড়ি এলো তখন বারোটা। ফের আবার কি করবো, একটা আলু
এই দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি কড়ার মধ্যে তেলে ফোড়ন।
মাথা মানুষটাকে আর বুড়ো মানুষটাকে নিয়ে
আর এখানে মশলাটা বেটে রেখেছি, মশলা।
কটা ছেলে পেয়েছে, খাই খাই করছে না।
এইগুলো দাও না, গামলিটা দাও না।
মনে নেই।
আপনার প্রেশার এক্সপায়ার করে গেছে। দেখুন কুরুক্ষেত্র সোম থেকে শনি সকাল সাড়ে দশটায় আকাশ সরস্বতী পুজো উপলক্ষে গুড মর্নিং আকাশের টানা দুদিনের বিশেষ আয়োজন। দোসরা ফেব্রুয়ারি রবিবার গুড মর্নিং আকাশের স্টুডিওতে অতিথি।